দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। আজকে আমরা শিলচর শহরের রাস্তাঘাট প্রায় ফাঁকা থাকার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা সবাই জানেন আজকে আকাশ মেঘলা এবং প্রচণ্ড রৌদ্রের তাপও নাই, কিন্তু শিলচর শহরের রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। মাঝে মধ্যে হালকা হালকা যানবাহন চলাচল করতে দেখতে পাচ্ছেন, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখতে পাচ্ছেন। অন্য দিন শিলচর হাইলাকান্দি রোডের এই জায়গায় বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনার এবং বিশাল বড় বড় গাড়ির লম্বা লাইন দেখা যেত, কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। শিলচর হাইলাকান্দি রোডের রাস্তা প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা শিলচর হাইলাকান্দি রোডের রাস্তা প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। মধ্যে মধ্যে হালকা হালকা যানবাহন চলাচল করতেও দেখতে পাচ্ছেন। আর এটা একটি অভূতপূর্ব ঘটনা, এই রকম দৃশ্য অন্যদিন প্রায় দেখা যায় না। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোডে যাব এবং শিলচর হাইলাকান্দি রোডের ব্যস্ততম রাস্তা প্রায় ফাঁকা থাকার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি রোডের রাস্তাঘাট প্রায় ফাঁকা থাকার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আজ শিলচরে গরম কম এবং প্রচণ্ড রোদের তাপও নাই, তবুও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সাত সেপ্টেম্বর রবিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে গিয়েছিলাম। আজ আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে দেখানোর চেষ্টা করেছি গরম এবং রোদের তাপ কম থাকা সত্ত্বেও শিলচর হাইলাকান্দি রোডের রাস্তাঘাট প্রায় ফাঁকা। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।